সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে দাগনভূঞা উপজেলায় আজকে যে সড়ক দুর্ঘটনাটি হয়েছে সেখানে আহ অর্থাৎ লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে অনেকে জানতে চেয়েছেন আসলে দুর্ঘটনাটি সঠিকভাবে যে কিভাবে হয়েছিল সে সম্পর্কে আসলে আমরা ঘটনা সম্পর্কে জানতে চেয়েছেন। তো আমরা আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সর্বশেষ জানানোর চেষ্টা করব যে এই ভিডিওতে অর্থাৎ এই দুর্ঘটনা কতজন মারা গেল এবং কতজন আহত হলো এবং কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে এই গাড়িটি আসলে ফেনী থেকে ছেড়ে আসা নোয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং সেখান থেকে বেপরোয়া গতিতে দাগনভূঞা অর্থাৎ জালস্কর ইউনিয়নের সিলোনিয়ার যে ব্রিজ, ব্রিজের পরেই কিন্তু আসলে সেখান থেকে নিয়ন্ত্রণ হারিয়ে মূলত এই কাভার্ড ভ্যানটির সাথে ধাক্কা লাগে। সেই ধাক্কা লেগেই মূলত এই গাড়িটি অন্তত কয়েক কয়েকটা অর্থাৎ পোল্টি খেয়ে কিন্তু সেখানে কিন্তু উল্টে যায় এবং উল্টে গিয়ে সেখানে থাকা দাঁড়িয়ে থাকা একটি অটো রিক্সা ছিল, যে অটো রিক্সার উপরে পড়ে। আপনারা দেখতেছেন যে অটো রিক্সার যে অর্থাৎ যে ভেঙে চুরে চুরমার হওয়ার মতো একটা দৃশ্য সেটি কিন্তু এখন সেখানে পড়ে রয়েছে। সেখান থেকে মূলত পড়ার সাথে সাথে সেখানে থাকা যে অটো রিক্সাতে যে অর্থাৎ ড্রাইভার ছিলেন এবং সেখানে থাকা একজন যাত্রী, তিনি কিন্তু মুহূর্তের মধ্যে সেখানে কিন্তু তারা মারা যান। আসলে এই ঘটনাটি খুবই বেদনায়ক এবং মর্মান্তিক ছিল যে গাড়িটি বেপরোয়া গতির কারণে মূলত নিয়ন্ত্রণ হারিয়ে কাভার ভ্যানের সাথে ধাক্কা খেয়ে বা তারপরে কিন্তু এই এখানে কিন্তু অর্থাৎ উল্টে যায় এবং উল্টে যাওয়ার সাথে সাথে সেখানে থাকা যে অটো এবং কি সেখানে যাত্রী তাদের উপরে পড়ে এবং তারা মুহূর্তের মধ্যে সেখানে মারা যান। এই ঘটনায় এখন পর্যন্ত আমরা যতদূর জানতে পেরেছি যে অন্তত চারজন মারা গিয়েছে, আহ তিনজন প্রথমত মারা যায়। কিছুক্ষণ আগে আমরা যতটুকু জানতে পেরেছি একজন আহ অর্থাৎ কিশোরী, তিনিও কিন্তু আসলে মারা যান। তো আসলে খুবই মর্মান্তিক এবং বেদনায়ক ছিল এই দুর্ঘটনাটি। এই ঘটনাটি ঘটার পরপরই কিন্তু সেখানে কিন্তু যারা উদ্ধারকর্মী এবং কি এবং কি প্রশাসনিক যে লোক তারা কিন্তু এসেছিলেন এবং তারা উদ্ধার কাজ চলমান রেখেছিলেন। তো এই গাড়িটি আসলে আপনাদেরকে আবারও একটু জানানোর চেষ্টা করব যে গাড়িটি ফেনী থেকে ছেড়ে আসা নোয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং কি অতিরিক্ত গতি থাকার কারণে এবং বৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল হয়ে থাকার কারণে কিন্তু সে নিয়ন্ত্রণ হারায়, নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু মূলত কাভার ভ্যান যেটি রয়েছে সেই কাভার ভ্যানের সাথে ধাক্কা খেয়ে কিন্তু উল্টে যায় এবং উল্টে যাওয়ার সাথে সাথে সেখানে থাকা দাঁড়িয়ে থাকা একটা অটোরিকশার উপরে পড়ে এবং সেখানে কিন্তু অটো চালক এবং যাত্রী কিন্তু নিহত হন। এর পরবর্তীতে বাসে থাকা যাত্রী থেকে শুরু করে আহ আরো দুইজন মারা যান, কিছুক্ষণ আগে আরো একজন মারা যান, অর্থাৎ মোট চারজন মারা যান। আসলে ঘটনাটি কিভাবে ঘটেছে সে সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। বলেন কি হয়েছিল একটু বিস্তারিত যদি বলেন।
এখানে আমি এক মিনিট আগে এখান থেকে রাস্তা থেকে আমি ওই সাইডে গেছি, ওই সাইডে গেছি আমি এখানে যাবার আগে দিয়ে আমি দোকানে বই ধরার লগে লগে দ্রুত সুগন্ধা বাসটা এমন দ্রুতভাবে আসছে, সে বৃষ্টি ব্রেক করলে কোনো এটা কন্ট্রোল হবে না।
জি।
তো ওই গাড়িটাকে মারি দিছে, আই এখানে গাড়িটা আই এখান থেকে ফল খাইছে এখানে আই. তখন আপনার মানুষটা গুলো হাত কাটা দেখে নিজের কাছে আর এটা সহ্য না, নিজের সরকার এটা সহযোগিতা সরকার এই গাড়িটাকে লোকগুলো বার করছি, সব শিশু বাচ্চা, তাদের অনেক আহত হয়েছে, অনেক কারো চোখ গেছে কই, কারো হাত গেছে কই, কারো আমের এই সাইড গেছে কই, কারো মাথা গেছে কই, কারো হয়তো বার হয়ে গেছে। এইভাবে সুগন্ধ বাসের কারণে প্রত্যেক দিন আমরা ডেলি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। আমরা এটা সরকার কাছে বলতে চাই, এই সুগন্ধ বাসের টাইম পাসটা এটা আপনারা বন্ধ করুন, দ্রুত টাইম পাসটা বন্ধ করে দিই, একবার সিলোনিয়া বাজার মানুষের বাঁচান। এই দোকানগুলো একবার ঘুরে গেছে, আপনারা সাংবাদিক সবাই জানেন, এটা মেরামত করছে জনগণ, জনগণ মেরামত করে এটা মেরামত করার পরে এই দোকানগুলো এখন দেখছেন কিভাবে আবার ক্ষতিপূর্ণ হয়ে গেছে।
আর একটা ওভারব্রিজ করার জন্য
এটা আমরা স্কুলে বলতে চাই, একটা ওভারব্রিজ চাই, শিক্ষার্থীর জন্য আমরা একটা ওভারব্রিজ চাই।
ছাত্রছাত্রী একটা ওভারব্রিজ করার জন্য একটা চাই সরকারের কাছে একটা
হ্যাঁ, আর একটা ওভারব্রিজ আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, সিলোনিয়া বাজারে একটা ওভারব্রিজ চাই আমরা।
একটা ওভারব্রিজ করে স্কুলে মানে ভালোভাবে
এটা দুটো আর দুইটা আইল্যান্ডের ব্যবস্থা করেন, শিক্ষার্থীরা যেন স্কুল ছাত্রগণ যেন আপনার রাস্তা হারিয়ে যেভাবে গাড়ি কন্ট্রোল করে। ভাই আপনার সরকারের কাছে আমরা সবাই দিচ্ছি। আর যদি আমরা যদি সরকার যদি আমাদের কথা না উঠে পুরো আট নম্বর বাসি আমরা রোড ব্লক করে দিব, এটা আমরা নিতে জানাবো।
তো প্রিয় দর্শক, সকলে সকল অবস্থান থেকে সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন, রাস্তা চলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং অপরকে দেখানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।